হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি Mobile Touch এর নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমরা যে ফোনটি দেখাবো একটি অসাধারণ ডিজাইনের অ্যান্ড বেস্ট কনফিগারেশনের একটি ফোন, যেই ফোনের মডেল হচ্ছে Tecno Pova Curve five G. আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিই Tecno Pova Curve five G এই ফোনটা পারচেস করলে আপনি এই ফোনটাতে কি কি সুবিধা পাবেন। যেমন এই ফোনটা আপনি যদি পারচেস করেন, এই ফোনের মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনি এটার একটা অসাধারণ ডিজাইন পাবেন। সেকেন্ড, এটাতে হচ্ছে আপনি যে পারফরমেন্সটা পাবেন সেটাও কিন্তু বেটার একটা দুর্দান্ত পারফরমেন্স আপনাকে দিবে। তার পাশাপাশি এই ফোনে কিন্তু ক্যামেরাটাও অনেক সুন্দর একটি ক্যামেরা পাবেন। তার পাশাপাশি যে ফ্রন্ট ডিসপ্লে ডিজাইন, এটাও কিন্তু আপনি যখন ইউজ করবেন অসাধারণ একটি লুক আপনাকে দিবে। তার পাশাপাশি হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই ফোনটাতে প্রসেসর এবং হচ্ছে আপনার ক্যামেরা, আদার্স গেমিং পারফরমেন্স বলেন, অল ওভার সবকিছুই থাকবে আমাদের আজকের এই ভিডিও। তো প্রথমেই বলবো এই ফোনের বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইন নিয়ে। প্রথমত হচ্ছে আপনি Pova Curve five G ফোনটা হাতে নিলেই পাবেন একটি প্রিমিয়াম ফিল, এবং তার পাশাপাশি এই ফোনটাতে ডিসপ্লে হিসাবে ইউজ করা আছে আপনার AMOLED full H D plus display, যেটা হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট প্রোভাইড করবে এবং তেরোশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে এই ফোনের ডিসপ্লেতে। তার পাশাপাশি আপনি যখন ফোনটা ইউজ করবেন আপনার হচ্ছে একদম হ্যান্ড ফিল বলেন বা আদার্স যেই এগুলা আপনার হচ্ছে একদম পারফেক্টলি এই ফোনটা আপনি ইউজ করতে পারবেন। ফোনের ডিসপ্লে হিসেবে ইউজ করা আছে আপনার সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ডিসপ্লে, এবং এটার যে ব্যাক প্যানেলটা, ব্যাক প্যানেলটা আপনার প্লাস্টিক টাইপের হলেও আপনার এটাতে দেওয়া আছে একটি গ্লাস লেভেলের প্রিমিয়াম লুকিং। এরপরে আসি এই ফোনের প্রসেসর পারফরমেন্স নিয়ে। আপনি Pova Curve five G ফোনটা পারচেস করলে এটাতে আপনি পাবেন মিডিয়াটেক ডাইমেনসিটির seven three double zero five জির প্রসেসর, এবং এটাতে হচ্ছে আপনি জিপিইউ হিসেবে পাবেন মালিজি সিক্স ওয়ান ফাইভ এর জিপিইউ ইউজ করা আছে এই ফোনটা। এই Pova Curve five G ফোনটার চিপসেট সাইজ আপনার ফোর ন্যানোমিটার হওয়ায় আপনি এই ফোনটা দিয়ে যে কোনো ধরনের হাই গেমিং করলেও এই ফোনটা হিটিং বা ল্যাগ বা হচ্ছে আপনার অনেক সময় আছে আমরা গেমস খেলতে খেলতে ফোন একটু স্লো টাইপ অফ আপনার ইস্যুগুলো হয়, তো এই ফোনটাতে আপনি ফোর ন্যানোমিটার চিপসেট হওয়াতে এই টাইপ অফ প্রবলেমগুলো একদমই ফেস করবেন, যার কারণে পাবজি থেকে শুরু করে যে কোনো গেম আপনি একদম ইজিলি এই ফোনটাতে খেলতে পারবেন। এরপরে আসি পোভা কার্ভের হচ্ছে আপনার র্যাম অ্যান্ড রোমে। এটাতে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন এবং মেমোরি ফিউশন টেকনোলজি থাকায় এটাতে আপনি আরও আট জিবি পর্যন্ত এক্সটেন্ড র্যাম করতে পারবেন, এবং সেই ক্ষেত্রে আপনি যে কোনো অ্যাপ সুইচিং এর ক্ষেত্রে কোনো স্লো হ্যাং বা ল্যাগ থাকবে না, এবং তার পাশাপাশি আপনি এই ফোনে দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত স্টোরেজ পেয়ে যাচ্ছেন। পরে চলে আসি এই ফোনের ক্যামেরা সেকশনে। আপনারা এই ফোনে ব্যাক ক্যামেরা হিসেবে সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন লেন্স পাচ্ছেন, এবং তার পাশাপাশি আপনারা এটাতে একটা টু মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। এবং ফ্রন্ট ক্যামেরার কথা বল যদি বলি, এটার ফ্রন্ট ক্যামেরা হিসেবে আপনার থার্টিন মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা আছে। এবং এই ফোনে ভিডিওগ্রাফিতে কথাও যদি বলি, এই ফোনে আপনারা ফোর কেতে থার্টি এফপিএস এর ডুয়েল ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই দিকে হচ্ছে ইজিলি ভিডিও করতে পারবেন। এবং এই ফোনের যে ভিডিও কোয়ালিটি বা হচ্ছে আপনার ছবির যে রেজলিউশন, এটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। এবং তার পাশাপাশি হচ্ছে ইআইএস এর হচ্ছে আপনার স্টেবিলাইজেশন এই বাজেট সেগমেন্টের মধ্যে প্রোভাইড করতেছে টেকনো পোভা কার্ভে। এরপরে চলে আসি এই ফোনের ব্যাটারি সেকশনে। এই ফোনে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি ইউজ করা আছে, যেটি হচ্ছে অনেক হেভি একটি ব্যাটারি। এবং তার পাশাপাশি কিন্তু ফর্টি ফাইভ ওয়াটের আপনারা চার্জারও পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, যেটা হচ্ছে একদম দ্রুত আপনার ফোনটাকে চার্জ করে দিবে। জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ হতে সময় লাগতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটেরও কম সময়। এবং এই ফোনটা আপনি এই একশো পার্সেন্ট চার্জ দিয়ে কিন্তু পুরো দিন একদম ইজিলি পার করে দিতে পারবেন। যদি আপনি হেভি ইউজারও হয়ে থাকেন তাও হচ্ছে আপনি ইজিলি এই ফোনটা ফুল ডে ইউজ করতে পারবেন। এরপরে আসি এই ফোনের ওভারঅল সব কিছু নিয়ে। এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনারা ওভারঅল সব দিক যদি চিন্তা করেন, বাজেট সেগমেন্ট অনুযায়ী কার্ভ ডিসপ্লের ফোন, শক্তিশালী একটি ফোন এবং তার পাশাপাশি পারফরমেন্স, দ্রুত চার্জিং, অল ওভার সব কিছু মিলিয়ে মিড রেঞ্জ সেগমেন্টের মধ্যে গেম চেঞ্জিং একটি ফোন, যেটি হচ্ছে টেকনো পোভা কার্ভ। তো চলে আসি Tecno Pova Curve five G ফোনটা। আপনি ওভারঅল সব কিছু যদি চিন্তা করেন, এই ফোনটা বাজেট সেগমেন্টের মধ্যে সেরা একটি ফোন এবং এই ফোনটি আপনি পেয়ে যাবেন বাংলাদেশের সব টেকনোর আউটলেটগুলোতে। এবং আপনি যদি আমাদের টেকনো শপ থেকে এই ফোনটি পারচেস করেন, সেই ক্ষেত্রে পেয়ে যাবেন কিছু স্পেশাল অফার, যার মধ্যে প্রথম যদি বলি, এই ফোনটাতে আপনারা প্রথমতই হচ্ছে কিস্তির সুবিধা পেয়ে যাবেন। আপনি একদম সহজ ওয়েতে আমাদের এই ফোনটি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। এছাড়াও এই ফোনটিতে সাথে আপনারা পেয়ে যাবেন অসাধারণ কিছু এক্সক্লুসিভ গিফট আইটেমস। তো আর দেরি না করে চলে আসুন আজই আমাদের মোবাইল টাচের টেকনো ফ্ল্যাগশিপ স্টোরে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে দেখতে পাবেন সিটি ব্যাংক। সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা প্লাজা সাত আট নয় number shop, Tecno flagship store.